কিন্তু মাদকটা এখন প্রতিনিয়ত বাড়তেছে, প্রতিনিয়ত বাড়তেছে। কিন্তু সেটা আমরা যারা সমাজে আছে, আমরা যারা অভিভাবক হিসেবে আমরা যারা আছি, এটা করে তাদের রাশ ধরতে হবে। এইসব সমস্যা তৈরি হয় না, সঙ্গটা আমরা যারা অভিভাবক হিসেবে তারা দিই। কারণ মাদক যে পরিবার ঢুকছে ওই পরিবারের সন্তান দেখা গেল বাড়িতে যদি টাকা পয়সা না বুঝাইতে পারে, তাহলে পাশের বাড়িতে দেখা গেল টিউবওয়েল নিতেছে, মোটর নিতেছে, হয়তো টিন মিনে এসব আবি যাবি ফেলে মিলে নিয়ে ওর নেশার টাকাগুলো গুছাইতেছে। আর তা না হলে পরে ওই পথে ঘাটে যায় সেটা ওই ছিনতাই করতেছে। হচ্ছে না এরকম এরকম হচ্ছে। কিন্তু এটা করে আমাদেরই কোন দায়িত্ব, আমরা যদি নিজেরা সতর্ক না হতে পারি তাহলে এরকম দিন দিন এটাও বাড়তে থাকবে।
হ্যাঁ, মোবাইল বেচে।
এটা তো মনে করেন যে সমাজে ঘটে কয়টা ঘটে, বেশি তো আর ঘটে না, হয়তো বা বছরে দুই চারটা ঘটে। কিন্তু মাদকটা এখন প্রতিনিয়ত বাড়তেছে, প্রতিনিয়ত বাড়তেছে। কিন্তু সেটা আমরা যারা সমাজে আছে, আমরা যারা অভিভাবক হিসেবে আমরা যারা আছি, এটা করে তাদের রাশ ধরতে হবে। যদি আমরা যদি সতর্ক না হই তাহলে ওইটাও দিন দিন বাড়তে থাকবে। আর আমরাই কোনো অবক্ষয়ের ভিতরে পড়ে যাবো। সন্তানদের বুঝাইতে হবে যে তোদের আমরা জন্ম দিয়ে কি ভুল করছি, এই কথাটা বলা তো সমস্যা নাই। তোরা যদি এই যে নেশা মেশা করিস, এরকম যদি বাজে কাম করিস, এলাকার লোকজন এসে বলে, তাহলে আমাদেরকে সম্মানে আঘাত করে না? তোদের কি সমস্যা এটা আমাদের কাছে বল। আপনারা বন্ধুর মতন আচরণ করেন, যারা অভিভাবক হিসেবে আছেন, ছেলে মেয়েদের প্রতি অভিভাবক বন্ধুর মতন আচরণ করেন, দেখবেন যে আপনারা সঠিক তথ্যগুলো পেয়ে যাবেন। যে আসলে ওদের মনের দুঃখটা কোন জায়গায়, কষ্টটা কোন জায়গায়, আসলে কি ওই সঙ্গ দোষে এইসব সমস্যা তৈরি হয় না। সঙ্গটা আমরা যারা অভিভাবক হিসেবে তারা দিই। আমার ছেলে সন্ধ্যার পরে কোন জায়গায় যায় আমরা একটু খোঁজ খবর রাখি যে আসলে ছেলেটা কি ভালো সাথে সঙ্গ দিচ্ছে না খারাপের সাথে সঙ্গ দিচ্ছে। এটা তো আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব না। আমরা যদি এই খবরটা না নেই, এই খোঁজ খবরটা না রাখি, আমরা তো বিপদে পড়বো। যে পরিবারের নেশার ভিতরে পড়ছে ওই পরিবারের প্রতিবেশীরা কি খোঁজ খবর নেয়? খোঁজ খবর নেয় না। আর ওই যে সমস্যাটা, ওই সমস্যাটা ওই পরিবার ইকুয়াল ফেস করে। আর দেশমা বিপদে পড়ে যায়, শেষ পর্যন্ত এলাকার লোকজন এসে সেরকম কি করে। সেজন্য আমরা যারা অভিভাবক, আমরা অভিভাবক এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছি, আমরা সঠিক দায়িত্বটা পালন করার চেষ্টা করি। তাহলে দেখা যাবে যে আমাদের এই জায়গা থেকে সমাজের মধ্যে থেকে খারাপ ভিন্ন কাজ যেগুলো আছে সব দূরে চলে যাবে।